100 ইয়ার্স বা 100 বছর সুস্থতা, যেটা জীবন ঘাতক সেটি হচ্ছে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেসিয়া। এটা একটা major endocrine system disorder. Drugs পুষ্টি না, রোগ প্রতিরোধ ক্ষমতার যে সিস্টেম সেটা নন মেডিসিন, কোনো ওষুধ না, আকুপাংচার। এটা ড্রাগস ছাড়াও কিছু অল্টারনেটিভ ট্রিটমেন্ট আছে। এটা হলো হোমিওপ্যাথটা হচ্ছে জাতি ড্রাগস অ্যাডিক্টেড হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M. Ali, health specialist and nutritionist. আজকে টপিকটা হচ্ছে উন্নত বিষয়ের একটা টপিক, সেটা হচ্ছে ওষুধবিহীন সুস্থ থাকা 100 বছর পর্যন্ত, যদি আল্লাহ পাক বেঁচে রাখেন। অর্থাৎ টার্গেটটা হচ্ছে জীবন যতদিন সুস্থতা ততদিন। এটাকে আমরা রূপান্তর করতে পারি যে লক্ষ্য হচ্ছে 100 ইয়ার্স বা 100 বছর সুস্থতা এবং ওষুধবিহীন, ইনশাল্লাহ ওষুধবিহীন সুস্থতা। এটা আমাদের দেশের একটা বড় ধরনের সমস্যা। আমাদের বডির ডিফেন্সিভ মেকানিজমগুলো কমে যায় খুবই দ্রুত, জন্ম থেকেই অথবা জন্মের কিছুদিন পর থেকেই আমাদের বিভিন্ন সমস্যার জন্য আজকের এই জাতির এই করুণ অবস্থা যে 60 বছর একটা বডি লাস্ট করে না, 50 বছর লাস্ট করে না, তার আগেই ওষুধের মধ্যে ঢুকতে হয়। এখন ওষুধ বলতে আমি যেটাকে মিন করছি, যেটা জীবন ঘাতক, সেটি হচ্ছে ড্রাগস। যখনই বডির ডিফেন্সিভ মেকানিজমগুলো কমে যাচ্ছে তখনই তার বডির ফাংশনগুলো অ্যাবনর্মাল হচ্ছে এবং সেই ফাংশনগুলোকে চাপ দিয়ে চাপ দিয়ে চালু করার জন্য ড্রাগস ইউজ করা হয়। এই ড্রাগস যখন ইউজ করে তার একটা ফাংশনকে ঠিক করার জন্য, ধরুন একটা মানুষের কিডনি সমস্যা হয়েছে, তাহলে কিডনির সমস্যার জন্য কিডনির কী সমস্যা হতে পারে? অনেক সমস্যা, যেমন ধরুন যে তার হয়তো প্রস্রাবটা রেগুলার হয় না, আটকে আটকে হয়, বা benign prostatic hyperplasia, prostate gland বড় হয়ে গেছে, একটা সমস্যা হচ্ছে, পেশাবটা আস্তে আস্তে হয়। এখন এই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাচ্ছে, এটার মূল কারণটা কিন্তু সেটা হচ্ছে আমাদের টেস্টোস্টেরন নামে একটা হরমোন আছে, সেটা ডাইহাইড্রোটেস্টোস্টেরন হয়ে যায়, তখনই এটা ফুলে যায়, ট্রান্সফার হয়ে যায়, তখনই ফুলে যায় এবং মেল প্যাটার্ন হেয়ার লস, মানে চুলও পড়ে যায় এবং তার বিনাইন হাইপারপ্লেসিয়া, প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া দেখা দেয়। আরও বেশ কিছু কারণ আছে। এটা একটা মেজর এন্ডোক্রাইন সিস্টেম ডিসঅর্ডার। এটার জন্য তখন ড্রাগস নেওয়া শুরু করে, এবং ড্রাগস যখন নেয় তখন এটা একটু ফাঁকা হয় এবং প্রেশারটা ভালো হয়।
আমাদের কিছু ব্র্যান্ড আছে। কিন্তু সমস্যাটা কি হয়, এই ফাংশনটা যখন চালু করতে গিয়ে তার বেশ কিছু রিসেপ্টর ব্লক করতে হয়, বেশ কিছু রিসেপ্টর ব্লক করতে হয় এবং কিছুকে খুলে দিতে হয়, অর্থাৎ অ্যাগনিজম অথবা অ্যান্টাগনিজম করতে হয়। আমি সেটা পরে আসছি। করতে হয় এবং ড্রাগস নিতে হচ্ছে ফলে ফাংশনটা করার জন্য। এখন এই যে ড্রাগসটা নিচ্ছে, এই ড্রাগসটা কিন্তু দেহের পুষ্টি নয়, দেহের পুষ্টি নয়। এটা কি? এটা ড্রাগস, এটা কিন্তু মরণ ঘাতক ড্রাগস, পুষ্টি না। ড্রাগস কিন্তু পুষ্টি নয় যেটা দেহের কাজে লাগবে। এখানকার যে সেলগুলো আছে এগুলো কিন্তু কাজে লাগবে না এই ড্রাগসটা, যেটা দিয়ে প্রেশারটা ফাঁকা করা হচ্ছে। নিয়ে বছরকে বছর, যুগের পর যুগ নেওয়ার জন্য তার বডির ইমিউনিটি সিস্টেম কমে যাচ্ছে, তার বডির ইমিউন সিস্টেমগুলো, যে রোগ প্রতিরোধ ক্ষমতার যে সিস্টেম, সেটা কমে যাচ্ছে, ডেট্রয়েট করছে এবং আলটিমেটলি উনি ওই ইমিউনিটি কমে যাওয়ার জন্য বিভিন্ন অর্গানগুলো সমস্যা হচ্ছে, যেমন লিভার সমস্যা হচ্ছে, তারপরে কিডনির নেফ্রন সমস্যা হচ্ছে, এদিক দিয়ে যখন ড্রাগসটা বের হয়ে আসে মেটাবলিজম হওয়ার পরে, তারপরে হচ্ছে তার নার্ভাস সিস্টেমে ডিসঅর্ডার হচ্ছে, বডিতে টক্সিন বাড়তেছে, তার বয়স কমে যাচ্ছে এবং রোগের যে পরিধি সেটা বাড়ছে। এতে আস্তে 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 উনি মৃত্যুর দিকে যাচ্ছেন, উনি কিন্তু সুস্থ হচ্ছেন না। ড্রাগস ব্যবহার করে বডির ডিফেন্সিভ মেকানিজম কমিয়ে কোনোদিনও সুস্থ হওয়া সম্ভব নয়, পৃথিবীর কোনো লোকে নাই। তাহলে কি সমাধানটা কি? ইয়েস, সমাধান হচ্ছে আপনাকে এখানকার যে সেলগুলো আছে সেই সেলগুলোকে নর্মাল ফাংশনিং করার জন্য অনেকগুলো নন মেডিসিনাল ট্রিটমেন্ট আছে অথবা সেফটি মেডিসিনাল ট্রিটমেন্ট আছে। তার এখানে দুটো টার্ম ইউজ করেছে, একটা হলো নন মেডিসিন, কোনো ওষুধ না, ওষুধবিহীন ট্রিটমেন্ট আছে। আচ্ছা, ওষুধবিহীন ট্রিটমেন্টের মধ্যে কি আছে? চাইনিজ সভ্যতায় সবচেয়ে বড় হলো আকুপাংচার। আকুপাংচার যদি দেওয়া যায় তাহলে এখানকার এই যে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেসিয়া বা প্রেশারটা আটকে আটকে হচ্ছে, ঠেকে ঠেকে হচ্ছে, এটা ইজিলি রিকভারি করা সম্ভব খুব দ্রুত, এবং দেখবেন এটা আস্তে আস্তে ফাংশনটা হয়ে যাচ্ছে। ফলে আমরা ভালো ধরনের আকুপাংচারিস্ট যারা আছে তাদের শরণাপন্ন হব। এটা গেল এক নম্বর, এটা কোনো ওষুধ নয়, সেফ। ফলে আপনার অন্য অর্গানে যেটা ড্রাগস দিয়ে অন্য অর্গানগুলো নষ্ট হচ্ছে সেটা আর হবে না এবং এখান থেকে আপনি স্থায়ীভাবে বের হয়ে আসতে পারবেন।
এই স্থায়ী ব্যবস্থাপনাটা হলো নন মেডিসিনাল ট্রিটমেন্ট, আকুপাংচার। আকুপ্রেশারও আছে, আরও আছে, এখানে পুষ্টি ট্রিটমেন্ট আছে। আমরা এই যে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়ার জন্য ড্রাগস ছাড়াও কিছু অল্টারনেটিভ ট্রিটমেন্ট আছে। এই অল্টারনেটিভ ট্রিটমেন্টগুলো আপনার পুষ্টিগুলোকে রিকভারি করবে। কোন পুষ্টি রিকভারি করবে? এই প্রোস্টেট গ্ল্যান্ডের বা টোটাল বডির সেলগুলোকে তার যে পুষ্টি দরকার হয়, যে অ্যামাউন্টটা, সেটা যদি সাপ্লাই দেওয়া যায় তাহলে এটা আবার স্থায়ীভাবে কাজ করা শুরু করবে এবং আপনার ড্রাগস থেকে বেঁচে যাবেন, মানে জীবন ঘাতক থেকে বেঁচে গেলেন। এবং যদি ড্রাগস থেকে বাঁচতে পারেন এবং ওষুধবিহীন হতে পারেন, তাহলে এই দেহটা আপনার আল্লাহ যদি বেঁচে থাকে 100 বছর পর, যতদিন বেঁচে আছেন ততদিন পর্যন্ত ওষুধবিহীন সুস্থ জীবনযাপন করতে পারবেন, উন্নত বিশ্বে করে থাকে। আরও কিছু ট্রিটমেন্ট আছে, যেমন হোমিওপ্যাথ আছে। হোমিওপ্যাথ যদি দিই এখানে, এটা হলো হোমিওপ্যাথটা হচ্ছে সিমিলারিটিস ট্রিটমেন্ট, অর্থাৎ আপনার রোগের যে ধরনটা বা রোগীর যে ধরনটা, রোগ এবং রোগীর যে সাদৃশ্যতা, ওষুধের সাদৃশ্যতার সাথে মিলে যেতে হবে, তাহলে দেখবেন একবারে এক ফুল ভালো হয়ে গেছে। তা আমরা এই বিপিএস রোগীটাকে ড্রাগস ইউজ না করে যদি আমরা এই সিমিলারিটিস ইউজ করি, এবং সেটা মাদার হতে পারে, পোটেন্সি হতে পারে, টিস্যু রেমেডিজ হতে পারে, হ্যাঁ, এগুলো কিন্তু হোমিওপ্যাথির একটা পার্ট, অনেকগুলো পার্ট আছে। তো সেগুলো যদি আমরা টোটালি ইউজ করতে পারি তাহলে এটা স্থায়ীভাবে সাইড ইফেক্টবিহীন ছাড়াই, অর্থাৎ অ্যাডভার্স ইফেক্ট ছাড়াই, ক্ষতি ছাড়াই সুস্থভাবে ট্রিটমেন্টটা করা যাবে এবং এই পেশেন্টটার লং লাইফ সুস্থ থাকতে পারবে। তাছাড়া বিকল্প নেই, কোনো বিকল্প নেই। যতই আপনারা কথা বলেন না কেন, ড্রাগস খাচ্ছেন, ড্রাগস খেয়ে বলতেছেন ভালোবাসি, এটা একটা পাগলের প্রলাপ ছাড়া কিছুই না। জাতি ড্রাগস অ্যাডিক্টেড হচ্ছে। আপনার ছেলেমেয়েরা, ইয়াং ছেলেমেয়েরা যখন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায় তখন আমরা তাকে ড্রাগ অ্যাডিক্ট বলি বা নেশাখোর বলি, তাকে শোধনাগারে রেখে আসি যে ড্রাগস ছাড়া চলে না। কিন্তু আপনি যে এই প্রেশারের জন্য অথবা এই যে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়ার জন্য, বিপিএইচ এর জন্য ড্রাগস খাচ্ছেন, আপনাকে ড্রাগ অ্যাডিক্ট বলবো না আমরা? বলা উচিত না? যে ডক্টরের কাছে যাচ্ছেন তিনি আপনাকে ড্রাগস ছাড়া কি করতে পারছেন? তিনি অবশ্যই ড্রাগস ইউজ করছেন, আপনাকে সারা জীবন ড্রাগসের উপরেই বসবাস করার জন্য থেরাপি দিয়েছেন। কিন্তু আমরা যে ট্রিটমেন্টটা করছি এটা হলো রিজেনারেটিভ অথবা combined treatment, medicinal safetyness consider করে এবং বডির ডিফেন্সিভ মেকানিজমগুলো বাড়ানোর যে ট্রিটমেন্টটা করছি, এতে কিন্তু সারা জীবন ড্রাগস আপনাকে নিতে হবে না।
অসংখ্য পেশেন্ট আছে যারা ড্রাগস ছাড়া এখান থেকে চলে গেছে, আল্লাহ পাক সারাইছেন। কারণ এই টেকনোলজিটা হলো উন্নত বিশ্বের green technology. So drugs ছাড়ুন, ড্রাগস সম্পর্কে অ্যাওয়ারনেস নেন, ড্রাগ অ্যাডিক্টেড না হয়ে আর সুস্থ জীবনযাপন করুন। ড্রাগ অ্যাডিক্টেড হয়ে সারা জীবন বেঁচে থাকার কোনো মানেই হয় না, এটা কোনো জীবনই না, জীবন থেকে যৌবন হারিয়ে যাবে। আপনার একটা অথর্ব জড় পদার্থের মতো বাস করবেন যদি ড্রাগস আপনার সঙ্গে থাকে। ড্রাগস অ্যাভয়েড করি, জাতিকে সুস্থ রাখি, টোটাল জাতিটার লাইফ স্প্যানটাকে ওষুধবিহীন করার চেষ্টায় এই প্রচেষ্টা আমরা ছড়িয়ে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।